আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো খুব সহজেই ঝরঝরে ভুনা খিচুড়ি কিভাবে রান্না করতে হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। খিচুড়ি রান্নার জন্য আমি প্রথমেই মিক্সার জারের মধ্যে বাটা মশলা তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা, দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিচ্ছি জিরা ও দারুচিনি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মিক্সি করে নিব। আমার ব্লেন্ডার করা শেষ। চুলার মিডিয়াম আছে একটি পাত্র গরম করে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চাল। এবার দিয়ে দিব ডাল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, দিচ্ছি রসুন 1 কাপ, দিচ্ছি 1 কাপ মরিচ ফালি, দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, আর দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ ও দারুচিনি। এবার সব কিছু নেড়ে ভালো করে মিশিয়ে নিব।
এখন ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ, রসুন, আদা, দারুচিনি ও জিরা সব কিছু বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এখন মশলাগুলোর সাথে ডাল চাল এক্ষেত্রে 15 থেকে 20 মিনিট ভেজে নিব। আমার ডাল চাল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব ফুটন্ত গরম পানি। ঠান্ডা পানি দেয়া যাবে না। পানি দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট পর দেখুন পানিটা টেনে গেছে। এখন একটু নেড়ে দিচ্ছি। সমস্ত উপকরণ ঠিক রেখে আর সব টিপসগুলো ফলো করে রান্নাটি করতে পারলে ইনশাআল্লাহ আপনার রান্নাটাও পারফেক্ট হবে। আর এ ধরনের সব সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।